আমার বাচ্চাকে যেন কিছু করো না।
আমি কিছুই করব না।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
তোমার পাজামাটা ছিঁড়ে গেছে। তুমি একটু পড়ে শোনাও তো দেখি।
আমি জানি না বাংলা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নুরুল মল্লিকা নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সব মেয়েই চায় তার নিজের একটা ছোট্ট সংসার, সেই সংসারে ছোট ছোট দুটো ছানা থাকবে আর তাদের নিয়ে সারাদিন খুনসুটি করে দিন কাটাবে। তো আজকে আমার ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা খুব সকাল থেকে শুরু করছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থেকো, আশা রাখছি খুব ভালো লাগবে। তো চলো আমার ছোট্ট সংসারের খুনসুটি তোমাদের দেখাই। ও বাবা, ও সোনা, তুমি এটাও জানো সোনা? হ্যাঁ, যে মা ঝাঁট দিলে কুড়া ফেলাটা নিয়ে আসতে হয়। বাবা বাবা, ও সোনা, thank you. বাবা, তুমি সব জানো, তুমি মায়ের সাথে এত কাজ শিখেছো। সরো দেখি, সরো সরো সোনা। কি করব এটাতে? ফেলবো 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 এটাতে? ও বাবা সোনা, তুমি এত বুদ্ধি বাবা, তুমি কিভাবে জানলে যে আমি কুড়া ওটাতে ফেলবো? ডাস্টবিন থেকে ওটা নিয়ে এসছে আমার মেয়ে। বাবা, ফেলবো এখানে? কি করবো বলো? সরো সরো মধু, তোমার গায়ে বারুন ঠেকবে, সরো। আমাকে আর তো কোনো কাজ করতে হবে না। দেখ, এটা পড়ে গেল, এই নাও, দেখি আমার মেয়ে কি করে। আবার পড়ে গেল, দুষ্টু। হ্যাঁ, পড়ে যাচ্ছে। হ্যাঁ, দেখি কি করে। ও, আবার পড়ে গেল। বাবা বাবা বাবা, দেখো কত বুদ্ধি, দেখো আমার সোনা কত আমাকে হেল্প করে, দেখো। বাবা বাবা, দেখি এবার আমার মেয়ে কি করে, এবার দেখি কি করে।
দেখো এখানে একটু পড়ে গেছে, সেটা আবার ঝাঁট দিতে এসছে আমার মেয়ে। বাবা, ও সোনার চাঁদ আমার, ও আমার লক্ষ্মী সোনা। ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না, আর কাজ করতে হয় না, আর কাজ করতে হয় না। খুব হয়েছে, খুব হয়েছে। সকালে সব বাসি কাজ আমার মেয়ে করে ফেললো একা একাই। মেয়েরা সত্যি লক্ষ্মী হয়, দেখেছো? ও বাবা, কি এটা? এটা পটেটো। কি করবে এবার? কি তুমি আমার সবজি কেটে দেবে না কি? বাবা, ওইভাবে দুধ খেয়ে নেবে তুমি? হুম, বাসি দুধ থাকলে আমি ছানাই করি। কি হলো বেটা, কান্না করছো কেন? নেহা, সামলাও বুনুকে একটু। এই তো দেখো, পুরো একটা লেবু দিলাম, তারপর ছানাটা কাটলো। দেখো কত সুন্দরভাবে ছানা হয়েছে। বাসি দুধ থাকলে নষ্ট কেন করবো, ছানা করে খেয়ে নেব, তাই না? অনেক সুন্দর হয়েছে। এবার এটা ছেঁকে নেব। ও বাবা বাবা বাবা, হাত দেয় না, গরম গরম। ওটা ছানা খাবে তুমি? এই তো, কে খাবে? খুব আনন্দ, তাই না? এবার আমি দিয়ে দেব একটুখানি। আমার মেয়ে খাবে বলে উ করছে। ও রেডি হয়ে গেছে ছানা। এবার দেখো, তোমার পায়জামাটা তো ছিঁড়ে গেছে এখান থেকে, বুট খুলে দিই। এ নাও, খাও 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 খাও। ওই বাবা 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 বাবা, যা পড়ে গেল। দেখো আমার মেয়ে এত ছোট, তবুও একা একা মানে মোটামুটি খেতে পারে, কিন্তু আমার নেহা 6 বছর বয়স হতে চললো, এক গ্লাস জলও গড়িয়ে খেতে পারে না, মানে জলটাও ওকে আমাকে খাইয়ে দিতে হয়। মা, ভালো লাগছে? বাবা বাবা, আমাকে একটু দাও। আমাকে দেবে না? দেবে, বা বাবা দেবে আমাকে।
তুমি কেমন করে খাচ্ছ? তোমার পাজামাটা ছিঁড়ে গেছে, সবাই বলবে চাকরিদারের মেয়ের ছেঁড়া পাজামা, তাই বলবে যে এখন খেতে ব্যস্ত, কোনো দিকে কান দেবে না। তাকাও একটু আমার দিকে, don't disturb, তাই তো? তুমি তাহলে খাও, আমি দেখি সবজি কি এনেছে তোমার বাবু। একটা ব্রেড দিয়েছে, আর কি দিয়েছে দেখি, এগুলো তো আমি কালকে নিয়ে এসেছিলাম। ঠান্ডার সময় কলা কে খাবে? আমি তো খাবো না ভাই। ঠান্ডার সময় কলা দিয়েছে, একটা ছোট ফুলকপি, আর কি আছে দেখি, এখানে ঢালি। এই দেখো, এটা লেবু, ঠিক আছে, কিন্তু এটা কমলা লেবু না, এটার আবার এখানে একটা নাম আছে, বলছে কি কিন্নু। কিন্নু আমরা বলি যে কমলা লেবু, এটা কমলা লেবু না, এটা হচ্ছে কিন্নু। এটাও এক ধরনের লেবু, শীতের মৌসুমে এসব লেবু টেবু হয়। আর এই দেখো কি বিশাল একটা শালগম দিয়েছে। সোনা তুমি কাশছো কেন? খাওয়া হয়ে গেছে? আর দেখো অ্যাপেল দিয়েছে, কিন্তু কি আর বলবো, কাশ্মীরের অ্যাপেল খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে এইসব অ্যাপেল দেখতে ইচ্ছে করছে না, খাওয়া তো দূরে থাক, খেতেও ইচ্ছে করছে না। এই তো কটা আলু, দুটো অ্যাপেল দিয়েছে, কটা আলু, আর এই দেখো জাস্ট কটা পেঁয়াজ, আর কিচ্ছু না। দেখো খেতে খেতে চলে এসছে এখানে। শোনা বসে বসে খাও, বসে বসে খাও, পড়ে যাবে তো। ভালো লাগছে? এই কটা রেশনে দিয়েছে, ব্যাস। যা দেয় তাতে কিন্তু হয় না, বরঞ্চ আমাদের বেশি বেশি কিনতেই হয়। তোমরা অবশ্যই জেনে থাকলে একটু কমেন্ট করে জানাও যে এটা আমি কিভাবে রান্না করব। কি হয়েছে? পড়ে গেছে? কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, পড়ে গেছে তাই কি হবে? তা যাক, তা যাক, তা যাক।
যা যা, পড়ে গেল। ফেলে দিলে তুমি? ফেলোনি? দেখো আমার মেয়ে ফেলেনি, অমনিই পড়ে গেছে। বাচ্চারা ফেলবে তারপরে খাওয়া শিখবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু মাঝে মধ্যে বিরক্তিও লাগে। ঠিক আছে ঠিক আছে, আর খেতে হবে না, দাও, আর খেতে হবে না, দাও।
আমি তোমাকে গিফট দিব।
কে তুমি? তাই আমাকে গিফট দেবে?
এই তো নাও গিফট। আমি একটা ভূত, কিন্তু তোমাদেরকে আমি ভালোবাসি। নাও আমি, হ্যাঁ নাও, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি।
তাই? ও বাবা, না নেব না।
নাও, কিছু হবে না।
ঠিক আছে দাও, thank you. আমার বাচ্চাকে যেন কিছু করো না।
আমি কিছুই করব না।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
কিন্তু তুমি কেন আমার ঘরে স্থান নিয়েছো? এটা তো আমার মেয়ের ঝুলা। তুমি আমার মেয়েকে চেনো? নেহাকে চেনো?
হ্যাঁ চিনি। ও অনেক মিষ্টি। আর তোমরা ইউটিউবার।
তাই?
হ্যাঁ।
আমরা ইউটিউবার, তুমি সেটাও জানো?
হ্যাঁ।
তাহলে তোমার যেসব ভূত বন্ধু আছে তাদেরকে তুমি সাবস্ক্রাইব করতে বলো তো।
বন্ধুরা ভূত সাবস্ক্রাইব করে দিবে।
ঠিক আছে ভূত বাবা, তাহলে এখন আমি আসছি, আমার ঘরের অনেক কাজ আছে।
ঠিক আছে। বন্ধুরা, আমাদের ভিডিও দেখে কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। आपको मैं बस हेल्प करने आई हूँ इंसान के रूप लेकर, आपको डर ना लगे।
कितना आसान कर दिया मेरा काम। Thank you भूत बाबा।
खाओ।
कितना अच्छा है, आप भी खा के देखो। Thank you. কি গো নেহা, ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ মা, আমার ফেভারও আসছে।
ফ্লেভার আসছে?
হ্যাঁ।
দেখি। হ্যাঁ সত্যি তো। চলো এবার ডাক্তারখানায় যাব।
হ্যাঁ, এটা কার বই দেখি তো? ভূত বাবা কা বহি। এটা ভূত বাবার মা। মা এটা দেখো, ভূত বাবার বইও ছেড়ে গেছে।
তাই?
হ্যাঁ।
তুমি একটু পড়ে শোনাও তো দেখি।
আমি জানি না বাংলা।
তাহলে কিসে জানো তুমি?
ইংলিশে।
ইংলিশে জানো?
আর হিন্দিতে।
পারে না, মার জন্য ছেড়ে গেছি, দাও আমি ভূত বাবাকে দিয়ে আসি।
ও না না, দিয়ে আসতে হবে না, এটা মনে হয় আমার জন্য ছেড়ে গেছে, আমি এটাকে পরবো, ঠিক আছে?
ঠিক আছে, এমনভাবে চুরি করা মহাপাপ, আমাদের ভূত বাবাকে দিতেই হবে।
রেখে দাও।
हाँ, मैं तो बुक से भूल के चली गई थी। चलो यही है मेरा बुक। गाइस, हमारा वीडियो कैसा लगा?
নেহা, তোমার বোনকে ওই ঘরে খেতে দিয়ে এসেছি, এই ছানাটুকু তুমি খাও। নাও, পারবে? পারবে তো একা একা খেতে?
পারবো, ভালোই।
কেমন লাগছে? ভালো লাগছে? কি লিখছো নেহা?
1 2 3।
1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ
ঠান্ডা লেগেছে?
হ্যাঁ
আর এদিকে কি আছে? সপ্তাহ কি নাম? বাহ, জলদি করে নাও, জলদি জলদি ফার্স্ট। ভালোভাবে বসো, যখন লিখতে হয় তখন ভালোভাবে বসতে হয়, না হলে হাতের লেখা খারাপ হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তো দেখো ফ্রেন্ড, আমার মেয়ের হিন্দি হাতের লেখা কেমন লাগছে অবশ্যই জানিও।
খাওয়াটা
দেখো আমার মেয়ের কাণ্ড, পার্কে এত ঝুলা থাকতে ঘরে বানিয়েছে ঝুলা। কি গো নেহা, ঘরে বানিয়েছো কেন ঝুলা?
আমার পার্কে যেতে ভালো লাগে না, পার্কে সবাই দুষ্টু। কি শুরু করে দিয়েছি,
আমার দুটো ছানা, আমার বোন বিড়ালের ছানা। কুড়াইও না, ছি, ওটা নোংরা হয়ে গেছে, ডাস্টবিনে ফেলে দিয়ে আসো যাও। আমার মেয়েরা খেলা করে চলে এসছে পার্কে থেকে ঘরে, এখন পড়াশোনা করার পালা, হোমওয়ার্ক করার পালা। তো আমার মেয়েদের নিয়ে আমার ছোট্ট সংসারের রুটিন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata tata tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।